রাজৈর কোনো সাংবাদিক সংগঠনের এই মিটিংয়ে উপস্থিত হয়েছে। হবার পরে যে যে কোনোভাবে এরা আমারে আহ্বায়ক বানাইছে, আহ্বায়ক বানাইছে বানানোর কারণ কয়েকজন মিলিত হয়ে একজনের উপর দায়িত্ব দেয় ক্যামেরা ব্যাপারের উপর দায়িত্ব দেওয়ার পরে এরা আমারে কিছু মৌখিক দায়িত্ব দেয়। মৌখিক দায়িত্ব দিয়ে কি মৌখিক দায়িত্বগুলি, দায়িত্বটা হলো এই দুই গ্রুপ একটা যে কোনো কারণে একটা মামলা সংগঠিত হয়েছে, এই মামলাটা কিভাবে উত্তোলন করা যায়, মামলা উত্তোলন করে এটা সমাধান করা যায়, এই বিষয়ে যে এই আহ্বায়ক কমিটি আপনারা এটা করবেন। এবং এই একটা নির্বাচন দিয়া একটা নির্বাচন দিয়ে একটা কমিটি গঠন করে দেবেন, এই বিষয়ে মৌখিকভাবে এটা বলা হইলো। এইভাবে বলা হওয়ার পরে আমাদের একটা কমিটি গঠন করে দিল। কমিটি গঠনে আমাদের চার পাঁচ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হইলো। তাই আমরা কয়েকবারই বসছি পাঁচজনে, পাঁচজনের একজন একেবারেই অনুপস্থিত, একজন কোনো সময় আমাদের সাথে উপস্থিত হইতে পারে নাই, আমাদের সদস্যর ভিতরে অসুস্থ, সে আসে নাই কোনো সময়। এর ভিতরে আমরা এই আহ্বায়ক কমিটি হওয়ার পরে আমরা একটা এই কমিটি থেকে আমরা একটা ইফতার পার্টিও দিছি, তাতে সবাই অংশগ্রহণ করছে, কেউ করে নাই। এখন আমরা একটা কয়েকবারই বসছিলাম, বসার পরে যে নির্বাচন দেব, সবাই বলছে, বাইরে থেকে বলছে প্লাস কমিটি থেকে বলছে যে নির্বাচন দেব।
একজন অসুস্থ আর একজন মামলা না মামলা
এখন নির্বাচন দেবো, আমি দেখলাম এই
তুই বানাইতে
আমি বানাই বানাইছেন আপনি।
কমিটিতে এখন এই পর্যন্ত কি আইনের ভিত্তিতে প্রত্যেকটা জিনিসের একটা আইন থাকে, একটা রাষ্ট্র চলে একটা
আমি বানাইছি অনেক, আমি অনেক বাইশ
বাইশ বছর করা হয়েছে
সংবিধানের মাধ্যমে, একটা সংগঠন চলে সংগঠন সংবিধানের মাধ্যমে, ধর্ম চলে কিন্তু
বাইশ বছর
আমি তো সারিয়ে দিচ্ছি,
একটা যার যার ধর্মীয় গ্রন্থের মাধ্যমে।
হ্যাঁ,
আমি তো সারিয়ে দিচ্ছি আপনার
উনি আমার বলছে যে হ্যাঁ ওদের রাজি হয় তবে হুজুর মেয়াদ দিয়ে নেই।
এখন এই প্রেস ক্লাবে আমি কোনো আইনই পাই না, কোনো নীতিমালা নাই, আইন নাই।
আমি মনে করলাম যে রাজি মানে কি, কালকে রাজি দিই
একজন সদস্য, এখন এই সদস্য কারা এর কোনো ঠিক নাই,
ম্যাথ রাজি তো ম্যাথ সারিয়ে মানে ভালোই
তাই মেয়াদ তিন মাস,
ঠিক নাই। এখন আমি কিভাবে যাচাই বাছাই করব?
হ্যাঁ তিন মাস তিন মাস।
তাই কইছে আগে লিখে দাও।
যাচাই বাছাই করার তো আমাদের একটা আইন থাকতে হবে যে একজন সাংবাদিক তার এই ক্যাটাগরি থাকতে হবে, এই থাকতে হবে, এটা একটা আইন থাকতে হবে না।
আজকে আজকে আপনার বাইরে কবে ম্যাথ দেওয়া আপনি কথা বললেন, আমি কইবার আপনি আমি কথা কইলেন।
সেই আইন দুই পক্ষের দুইটা আইন আছে, এই দুই পক্ষের আইন, দুইটা আইন দিয়ে তো একটা সংগঠন চলতে পারে না। দুইটা আইন আগে একত্রিত করতে হবে। এই দুইটা আইন একত্রিত করিয়া ওই আইনের ভিত্তিতে আমরা সদস্য সংগ্রহ করব, অথবা যে সদস্য এই দুই সংগঠনের আছে ওই দুই সংগঠনের ওই সদস্যের মাধ্যমে আমরা একটা নির্বাচন দেব, নির্বাচনের কমিটি গঠন করে দিয়া। কিন্তু এইখানে দেখা যায় দুইজনের যে সদস্য আছে ওই সদস্য আজ পর্যন্ত আমাদের কাছে এই কমিটির কাছে আমি পাইনি। তারপরে আইন দুই পক্ষই বলছে, দুই রকম দুই কমিটির দুই গ্রুপ বলছে যে তারা আইন দেবে, দুই গ্রুপ আইন তৈরি করছে, কিন্তু দুই গ্রুপের আইন এখন পর্যন্ত আমার কাছে জমা দেয় নাই। কারণ আমার আমি যদি এটা খোলামেলা ভাবে আপনাদের কাছে উপস্থাপন না করি, আপনারা বলবেন যে তিন মাস থাকলেন কি করলেন আপনারা, কোনো কিছু তো করতে পারলেন না। এই দুই গ্রুপে এখন পর্যন্ত তাদের যেটা আইন আছে ওই আইন আমার কাছে উত্থাপন করে দেয় নাই এবং কমিটিও দেয় নাই।
এই কারণে আমরা এখনো কিন্তু কোনো কিছু পাই নাই, দেড় মাস কিন্তু অতিবাহিত হয়ে গেছে। আর মামলা সংক্রান্ত ব্যাপারে বারবারই বলছি যে এই মামলাটা আমি এক জায়গায় বসি, বসে আমরা একটা সমাধান করি, আর মামলা কিভাবে উত্তোলন করা যায়। এক গ্রুপ বলে যে এই মামলা উত্তোলন করার এখতিয়ার কি আহ্বায়ক কমিটির আছে, কিছু লোক বলে যে মানে কিছু লোক বলে যে এখনো কমিটি তো অনুমোদন হয়নি। এই কথার কারণ হলো আজকে সাধারণ সভা করা যে কমিটি অনুমোদন হইল কি হবে কিনা, এটা আজকে যেহেতু অনুমোদন দিয়েছে মৌখিকভাবে, যে কজন উপস্থিত আছে, আরো যদি যারা উপস্থিত নাই তাদের নিয়ে যদি আবার পরবর্তীতে মিটিং করতে চান, সেই বিষয়ে আপনি আপনারা যারা আছেন এখন এই উপস্থিত হইলে আবার একটা বলবেন যে টাকা দরকার, আমরা নেক্সট আর একটা মিটিং দিলাম, একটা মিটিং দিলাম, ওই মিটিংয়ে আরো বেশি লোক গিয়ে আমরা কিভাবে এই মামলাটা উত্তোলন করতে পারি এই ব্যাপারে আমরা একটা ই দেবো,
হ্যালো হ্যালো, কোথায়? আমি এই রাজৈর বাজারে। তুমি কোথায় এখন? তাহলে তুমি রাজৈর বাজারে হইলে
একটা সমাধান করা যায়। এইভাবে যদি আমরা এই যে যেভাবে আছি এইভাবে যদি একজন আর একজনের খোঁজাখুঁজি করবো কিচ্ছু হবে না।
ওই যে বেকার, তুমি যাও, ওই যে হেলা যাবে নে।